আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
Kaliganga fishing vlog YouTube channel আপনাকে স্বাগতম। সাথে আছে আমি মোহাম্মদ ময়নাল, নয়াকান্দি, মানিকগঞ্জ পৌরসভা নয় নং ওয়ার্ড। তো আমাদের নয়াকান্দি পয়েন্টে যারা মাছ শিকার করেন, মাছ শিকারীদের জন্য একটা সুখবর নিয়ে আসছি। গত বছর প্রতি বছরই আমরা একটা অনুষ্ঠান আয়োজন করি, মানে মাছ ধরার প্রতিযোগিতার আয়োজন করি। এইবারও তার ব্যতিক্রম নয়। আমরা আগামী শুক্রবার মানে উনত্রিশ তারিখ রোজ শুক্রবার নভেম্বর মাসের মাছ ধরার প্রতিযোগিতার আয়োজন করেছি আমাদের নয়াকান্দি পয়েন্টে, কালী সৌজন্যে কালিগঙ্গা ফিশিং ব্লগ। আর আয়োজনে থাকছে আমাদের ক্লাব দু হাজার পাঁচ সার্বিক সহযোগিতায়। আর এই নদীর পাড়ে এখানে একটু পয়েন্টটা হলো আমাদের এই যে ব্লক দেখতে পাচ্ছেন আমার পিছনে, এই ব্লকে এখান থেকে একদম শেষ মাথা পর্যন্ত ওইদিকে, আমার ওইদিকে একটু একটু ঘুরে ধরেন, ওই শেষ মাথা দেখা যাইতেছে, ওই ওই পর্যন্ত একবারে আপনারা বসতে পারবেন। এদিক দিয়ে এদিক দিয়ে বসে আপনারা যে সবচেয়ে বড় কালীবাউস মাছটা শিকার করতে পারবেন। তার জন্য থাকবে এই তিন তিনটে মোবাইল ফোন, মানে একজনের না, প্রথম পুরস্কার থাকবে তিনটা মোবাইল ফোন আইটেল। আর সর্বমোট পুরস্কার থাকবে বিশটি, সর্বমোট বিশটি পুরস্কার থাকবে। আপনারা আসবেন, মাছ ধরবেন এবং কি আনন্দ উপভোগ করবেন। আমরা সবাই শিকারীরা একখানে হওয়ার একটা আয়োজন করেছি। তো এবছর আমরা উনত্রিশ তারিখ শুক্রবার মাছ ধরার প্রতিযোগিতা আয়োজন করেছি। ধন্যবাদ। উনত্রিশ তারিখ রোজ শুক্রবার, আর এই দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ আজকে শুক্রবার হিসেবে অনেক শিকারী আসছে। আমার ওই পারে দেখতে পাচ্ছেন জয়নগরের সোজাঘাট, ওইখান দিয়ে অনেক শিকারী আছে। তারপরে আর একটা পয়েন্ট আছে ওই সোজাই কিন্তু উপার, আজকে অনেক শিকারি দেখতে পাইতেছি। এই অনেক শিকারি বসছে বেউথাঘাটের ঠুটায়, সম্ভবত এই কাতল বা রুই মাছ শিকার করার জন্য বসছে। তো ওই পারে কিন্তু আজকে অনেক শিকারি, মানে এতদিন ওই শিকারিগুলো বসে নাই, আজকে বসছে। হয়তো মাছ কেউ পাইছিল তার জন্য সবাই চলে আসছে। তো আমাদের জয়নগরের সোজাঘাট ওই দিক দিয়ে অনেক বসার জায়গা আছে, আবার আমাদের এখানে তো আছেই। মানে এখানে আসলে পরে আপনি বসতে পারবেন, উপার দিয়েও বসতে পারবেন, এই পার দিয়েও বসতে পারবেন। আর আমাদের যে মাছ ধরার যে প্রতিযোগিতা যে আয়োজন করা হয়েছে, এটা শুধুমাত্র আমাদের এই নয়াকান্দি এইটুকুই, এই পয়েন্টটুকুই তালতলা, এইটুকুর মধ্যে আপনি বসতে পারবেন। ওই এই ব্লকের থেকে এই যে পিছনে যে ব্লক দেখতে পাইতেছেন, এই ব্লক থেকে একবারে ওই ব্লক পর্যন্ত এটা হলো আমাদের এরিয়া। এটুকুর মধ্যে আপনাকে মাছ শিকার করতে হবে যদি পুরস্কার নিতে চান। আর যে সবচেয়ে বড় কালীবাউস মাছটা উঠাতে পারবো তার জন্য থাকবে এই আইটিএল মোবাইল ফোন। এরকম তিনজন পাবেন, তিনজন পরপর তিনটা মোবাইল ফোন পাবেন। আর তার আরও থাকছে বিশটা আকর্ষণীয় পুরস্কার। হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র কালীবাউস মাছের উপরে যে সবচেয়ে বড় কালীবাউস মাছটা উঠাতে পারবো, এখানে তো কালীবাউসটা বেশি ধরে।
সেটাই মানে
হ্যাঁ হ্যাঁ, কালীবাউস মাছের উপরে যে কালীবাউস মাছটা সবচেয়ে বড়টা উঠাতে পারবো তার জন্য থাকবে মোবাইল ফোন। এরকম তিনজন তিনজন পাইবো মোবাইল ফোন।
আচ্ছা, যদি মালিকে বাঁচে আগামী শুক্রবার।
হ্যাঁ, যদি হাতে সময় থাকে অবশ্যই চলে আসবেন।
আচ্ছা, আগামী শুক্রবার। হ্যাঁ।
হুম, এদিকে বস্তাও আছে, আবার ইও আছে, স্ল্যাবও আছে, ব্লক যেটা বলি আমরা। এতে বসা কিন্তু কষ্ট আছে, তারপরও শিকারীরা বসছে, প্রতি বছরই বসে। আজকে হয়তো কোনো মাছ আপনাদেরকে দেখাতে পারবো না, মাছ কেউ পানাই। প্রতি বছরই এই এই জায়গা থেকে কিন্তু পুরস্কার নেয়, বড় বড় কালীবাউস উঠায়, এই জায়গা থেকে পুরস্কার নিয়ে যায়। আমার সামনে আজকে আরও অনেক শিকারী আছে। আর যারা ঢাকা থেকে আমাদের এখানে মাছ ধরার জন্য আসতে চান, মানে শুক্রবার দিন যে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাইতেছেন, তারা আসবেন হইলো যদি হেমায়তপুর হয়ে আসেন তাহলে ডাইরেক্ট একবার সিঙ্গের হয়ে আমাদের জুনিয়র কলেজ বা নয়াকান্দি নামলে পরেই আপনি আসতে পারবেন এখানে। যে কাউকে বললে হবে নয়াকান্দি তালতলা যাবো, আর আমার কথা বললে হবে যে ময়নালের এখানে যাবো, তাহলে দেখাই দেবে ইনশাল্লাহ। সাদা টাকা আছে সুন্দর করে বল শিকার করার জন্য এই ব্যবস্থা। আমার এক বড় ভাই এখানে একটা কালীবাউস উঠাইছে।
রিটা।
কো ও রিটা আছে আর কালীবাউস আছে। এখানকার আদার হলো ডিম রুটি। এখানকার শিকারীরা বেশিরভাগ ডিম রুটি নিয়ে আসে, আর এইদিকে ডিম রুটিটাই একটু ধরে ডিম রুটি দিয়ে খায়। কে আছে কি টান টান দিতেছে না ভাই?
না, কিছুই না।
কিচ্ছু না। শুক্রবার আজকে এর ফকফকা।
ফক ফকা মানে ওদিকে তাও তিনটা পাইছিলাম।
হ্যাঁ, এবারে আজকে আর টনটনা
কেউ না আজকে, কেউ মাছ পানা।
কেউ মাছ পানায় না। আর এক বড় ভাই আসছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? এই তো আল্লাহ রাখছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। শুক্রবার দিন কিন্তু ভাই চলে আসেন, সামনে শুক্রবারে খেলা আছে।
এনে নাকি খোলা
হয় নেই ওই যে মাছ ধরার প্রতিযোগিতা কালীবাউসের উপরে,
একটু পরে দিলে, কয়েকদিন পরে দিলে ভালো হতো না? পানি তো
কদিন পরে ঠান্ডা পড়ে যাবে না, এই জন্য আবার এগিয়ে দিছি। দিন তো খালি এগিয়ে আসে। এখানকার আদারটা হলো বেশিরভাগই ডিম রুটি। আপনি ডিম রুটি দিয়ে মারতে পারেন, শ্যাওলা দিয়ে মারতে পারেন, যেটা লেগে যায়।
ডিম রুটি শেওলা তো হয় না এখন,
হ্যাঁ, শ্যাওলার মার এখনো শুরু নাই, কদিন পর থেকে আবার শ্যাওলার মার শুরু হবে।
শেওলা পাওয়া যায় না এখন।
শ্যাওলা পাওয়া যায় না।